হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকে 27শে জানুয়ারি 2024। আজকে আমরা বাড়ি থেকে সবাই মিলে kankalitala যাচ্ছি। কঙ্কালীতলায় আজকে আমাদের একটা পিকনিক, বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে যাওয়া হচ্ছে। মা সকাল থেকে সব রান্না বান্না রেডি করে নিয়েছে, সবাই মোটামুটি রেডি। এবার আমরা বেরোচ্ছি। ঠিক আছে, এখানে মিষ্টি আছে, পরি আছে, মা আছে, আর মেম আছে, আর আমি আছি। তো আমরা যাচ্ছি kankalitala, আপনাদেরকে দেখাবো ব্লগটা শেষ অবধি দেখবেন। প্রথমে ঠিক করা হয়েছিল আমাদের গোপালকে, কানাকে সঙ্গে নিয়ে যাওয়ার, তারপর ব্যাপারটাকে ক্যান্সেল করা হলো। আমরা কানার যাওয়ার ইচ্ছা নেই,
কান্নার যাওয়ার ইচ্ছে নেই, কান্না বলছে আমার ঠান্ডা লেগেছে, আমি বাড়িতে থাকবো।
হ্যাঁ, তাই আমরা আজকে ওনাকে নিয়ে যাচ্ছি না, আমরা নিজেরাই যাচ্ছি। এবং কানহাকে ভোগ লাগানো হয়ে গেছে।
বন্ধুরা,
তো আমরা আমাদের খাবার দাবার সকাল থেকে রেডি হয়ে গেছে। মা বলে দাও কি কি রান্না হয়েছে।
এই যে এঁচোড়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা। ওখানে গিয়ে আবার খুলে দেখাবো। এবার খাবারগুলো ভরে আমরা যাচ্ছি।
এখন সব প্যাকিং করে নিচ্ছি,
আচ্ছা,
প্যাকিং করে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই।
এই যে লঙ্কাটাও নিয়ে নিই,
এর মধ্যে সব সবজি, পনির, এঁচোড় কী সব আছে, আর এর মধ্যে হচ্ছে ভাত আছে, আর সাথে দুটো জলের বোতল,
পায়েস আছে, এই গোপালের পায়েসটা নিয়েছি।
এটা হচ্ছে অযোধ্যার প্রসাদ।
জলের বোতল দুটো নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের যে চাল পেয়েছিলাম, পবিত্র চাল, সেই চাল দিয়ে আজকে যে পায়েস তৈরি হয়েছে সেটাও নিয়ে যাচ্ছি। তার সঙ্গে শালপাতা আর ফয়েল বাটি,
This is ফাইবারের পাত।
আর খায় লঙ্কা,
তার সঙ্গে লঙ্কা আছে।
তার সাথে আছে আমাদের কিউট বেবি মিষ্টি লঙ্কা।
লঙ্কা।
তো আমাদের ব্যাগপত্র রেডি, এবার আমরা বেরিয়ে পড়ছি।
এই যে দেখি একজন, এই একজন।
ফয়েল লঙ্কা।
Hi
hi
hi.
Hi.
Hello.
তাহলে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি, সরাসরি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কঙ্কালীতলায়। তো বাড়ি থেকে বেরিয়েই আমাদের বাড়ির, আমাদের যে পাড়ার আমাদের বড় মা, মা কালী মন্দির, এই মন্দিরটা হচ্ছে অনেক পুরনো, 300 বছর পুরনো আমাদের নিচু বাঁধগুড়া কালী মন্দির। এইখানে মা কালীর সঙ্গে দেখা করে আমরা তারপর কঙ্কালীতলার দিকে আমরা এগিয়ে গেলাম। তো বাড়ির কাছে যেহেতু মা আছে, মা কালী আছেন, তাই বাড়ির সামনে আগে প্রণাম করে তারপর আমরা কঙ্কালীতলার দিকে যাচ্ছি।
সো আমরা আমাদের পাড়ার মাকে দর্শন করে শান্তিনিকেতনের ভিতর দিয়ে শ্যামবাটি হয়ে ওই প্রান্তিক রোড হয়ে যাচ্ছি, কারণ আমাদের মকরমপুর দিকে তো প্রচুর ডাস্ট থাকে, এত যানবাহন যায় ওদিকে, মানে গাড়ি।
মা কঙ্কালী কি জয়, জয় মা কঙ্কালী।
আর গাড়িতে এত হাওয়া দিচ্ছে, কি মজা যে লাগছিল। আর সাথে আছে মিষ্টি, তো আরও মজা। আর বরবাবুর গাড়ি চালানো শুধু দেখো।
এখন আমরা এটা রয়েছি শান্তিনিকেতন সেন্ট্রাল লাইব্রেরি এবং শান্তিনিকেতন যে মেলা হয়েছিল মেলার মাঠের পাশের রাস্তাটায়। তো মেলার মাঠ হয়ে আমরা এই শান্তিনিকেতন হয়ে শ্যামবাটি হয়ে আমরা চলে যাচ্ছি kankalitala র দিকে। আর এই দিন প্রচুর মানুষ এসেছিলেন, যেহেতু ছুটির দিন ছিল।
যেহেতু স্যাটারডে ছিল সেই জন্য অনেক ভিড়ও ছিল, আর মন্দিরে প্রচুর ভিড়। আমরা তো লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। দেখো খুব সুন্দর, মানে তোমরা আসলেই বুঝতে পারবে, মন পুরো ভরে যাবে মায়ের দর্শন করে।
এটা হচ্ছে শান্তিনিকেতন আম্রকুঞ্জ তিন পাহাড়ি, অনেক পুরনো এই বটবৃক্ষগুলো, এগুলো প্রায় রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের সেই গাছ এখনও রয়েছে। তো শান্তিনিকেতন হয়ে আমরা চলে এলাম শ্যামবাটি। শ্যামবাটি থেকে আমরা ডান দিকে যেটা প্রান্তিকের দিকে যাচ্ছে, তো আমরা প্রান্তিক হয়ে যাচ্ছি।
বরবাবু এত জোরে গাড়ি চালায়, বাপরে, তার মধ্যে এত ঠান্ডা।
তো ফাইনালি আমরা চলে এলাম kankalitala র যেটা মেন গেট, মেন গেটের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি।
মায়ের কাছে চলে এলাম।
মেন গেট থেকে এবার আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরে গিয়ে
তারপর আমরা পুজোর ডালি কিনছিলাম আর কি, মায়ের পুজো দেওয়ার জন্য। তো এখানে মা নিচ্ছিল পুজোর ডালি, যেগুলো পুজোর ব্যাপার মারাই ভালো বুঝবে, তাই মাই নিচ্ছিল। এবার আমাদের তিলক পরার সময়, তো এখানে বরবাবু আগে তিলক পরছে, তারপর আমি পরবো। তিলক পরে যে কী ভালো লাগছিল, মনে হচ্ছিলো কেদারনাথ চলে এসেছি, পুরো মহাদেবের, মানে মহাদেবের চিহ্ন। তারপর পরিরানী পরছেন,
আর আমাদের বাড়ির কাছেই, আমাদের বাড়ি থেকে এটা মাত্র 7 কিলোমিটার, তার মধ্যেই যে সতীপীঠ, 51 পীঠের একটা পীঠ।
মাত্র 7 কিলোমিটার। মা
তো আমরা খুব গর্বিত যে আমাদের বাড়ির কাছে আমাদের মায়ের দর্শন।
তোমরা মায়ের দর্শন করে নাও, মায়ের দর্শন করে মন ভালো হয়ে যাবেই।
এটাই হচ্ছে মেন গর্ভ মন্দির। আমরা গর্ভ মন্দিরের ভেতরে ঢুকবো, এখন আমরা লাইনে রয়েছি।
লম্বা লাইন পেরিয়ে আমরা ক্রস করে ফাইনালি মায়ের দর্শনে।
এমনিতেই শনিবারে ভিড় হয়, তো একটু লাইন ছিল। তো তারপর আমরা একদম ভেতরে চলে এসেছি। দু তিনজন পুরোহিত মশাই একসাথে পুজো করাচ্ছেন, সবারই নাম গোত্র নিয়ে। তো আমাদের পুজো হয়ে গেছে, সবার নাম গোত্র মা বলে দিয়েছে। তারপরে আমরা প্রণাম করে চলে এলাম।
এবার চলে এসেছি মায়ের কুণ্ডতে। তো এখানে নাকি মা কঙ্কালীর মানে কঙ্কাল যেটা ছিল সেটাও নাকি এখানে আছে বলে কথিত আছে।
এটা 51 পীঠের একটা পীঠ।
তো এখানে শেষ পীঠ। তো এখানে গিয়ে সত্যি মন পুরো ভরে গেছে। আমি প্রথমবার গেলাম, বাড়ির এত কাছে, তাও আমার যাওয়ার সুযোগ হয়নি। তো এখন মায়ের ইচ্ছে হয়েছে তাই গিয়েছি। খুব সুন্দর জায়গা, মানে মন পুরো ভরে গেছে।
এরপর আমরা কুণ্ডতে নামলাম। kankalitala যে কুণ্ড, মেন কুণ্ড, সেখান থেকে আমরা জল নিয়ে সবাই মাথায় ছিটালাম, প্রণাম করলাম। এই হচ্ছে সেই কুণ্ড। এইখানেই বলা হয় মায়ের সেই কঙ্কাল এখানে আছে। 51 পীঠের শেষ যে অংশটা পড়েছিল এই পৃথিবীতে, সেটা এই কঙ্কালীতলাতেই পড়েছিল।
তো এখানে যে বেদিটা দেখছো, এটা মানে হরিদ্বারে ঠিক যেমন হয় না গঙ্গা আরতি, ঠিক তেমনই এখানেও প্রত্যেকদিন সন্ধ্যা আরতি হয়। তো এটা কোপাই নদী, কিন্তু মনে করা হয় যে মা গঙ্গার সাথে এটা মিলিত আছে, তাই এখানে গঙ্গা মেনে এখানে সন্ধ্যা আরতি করা হয়।
তো আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলাম, সন্ধ্যে 6টার সময় এই আরতিটা হয়। তো আমরা পুজো দেওয়ার পর এবার মাঠের মধ্যে বসেছি, এবার খাওয়া দাওয়া হবে। সবাই মিলে গোল করে বসে আছি। মা এবার খাবার রেডি করছে, সব প্লেটে দিচ্ছে।
আর মিষ্টি রানির খাওয়া আরম্ভ হয়ে গেছে,
সর্ষে বাগানের পাশে বসে এবার আমাদের বনভোজন হবে।
মিষ্টি রানির খাওয়া হয়ে গেছে শুরু।
আগে ছোট মানুষটাকে দেওয়া হচ্ছে খেতে। মিষ্টি হাই বল।
হাই।
তো এই পায়েসটা মেম বানিয়েছে, এটা অযোধ্যার যে চালটা পেয়েছিলাম, পবিত্র চাল, সেই চাল দিয়ে।
রাম মন্দিরের চাল। আর এখানে ছিল আরও অনেক কিছু, মানে নিরামিষের মধ্যে যেহেতু ধামে গিয়েছি, তো ওখানে ছিল হচ্ছে ভাত, পোস্ত, বেগুন ভাজা, আর ছিল হচ্ছে ইঁচড় আর পনির দিয়ে একটা তরকারি, আর ছিল সবজি ডাল। তো সব রান্না মা দিদিভাই মিলেই বানিয়েছিল। তো রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল ভীষণ, তো সবাই খুব মজা করেছি একসাথে।
এরপর খাওয়া দাওয়ার পর আমরা কোপাই নদীর ঘাটে এলাম, এখানে একটু বসেছিলাম। এটা হচ্ছে কোপাই নদীর ঘাট, ঘাটে নামার। তো আমরা একটু নামছি এবং এই কোপাই নদীর তীরেই মা কঙ্কালীর মন্দির এবং মা কঙ্কালীতলার যে শ্মশান, সেই শ্মশানও এইখানে রয়েছে। তো আজকে আমরা শ্মশানের ভেতরে যাইনি, তাই শ্মশানের ভেতরের ভিডিও আপনাদের দেখাতে পারছি না। ঠিক এইখান থেকে ডান দিকেই হচ্ছে কঙ্কালীতলার মহা শ্মশান। তো নদীর ঘাট ঘুরে তারপর আমরা চলে গেলাম সর্ষে বাগানের দিকে একটু ফটোশ্যুট করতে। অনেক রিলস বানিয়েছি, আপনারা আমাদের ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করবেন, সেইখানে আমরা শেয়ার করব।
ফটোশ্যুট বলবো না, এটা হচ্ছে মানে দুজন একসাথে একটু সময় কাটানো বলতে পারো। আর ক্যামেরাম্যান ছিল পরি। তো দারুণ মজা হয়েছে, মানে দারুণ মজা হয়েছে, তোমরা দেখতেই পাবে, ইনস্টাগ্রাম ফলো করবে।